কত বড় মিথ্যাবাদী একটা মুখ্যমন্ত্রী গভর্নমেন্টের একটা চেয়ারে বসে বলতে পারে, আমি তো ভাবছি কি পাগল হয়ে গেছে, তাকে রাঁচিতে পাঠিয়ে দেবে বা ভালো। এইসব মুখ্যমন্ত্রীকে আপনি ভুল ভ্রান্তিতে একটা মুখ্যমন্ত্রী হয়ে গেছেন, কিন্তু এটা ভাবেন না কি আপনি যা বলে দিচ্ছেন মানুষ খেয়ে নিচ্ছে, মানুষ বলছে পাগল হয়ে গেছে। এই মুখ্যমন্ত্রীটা একটা পাগল মুখ্যমন্ত্রী। mamata banerjee একটা ধর্মকে, একটা জাতকে খুশি করতে জন্যে বাংলাদেশ থেকে লোক নিয়ে ওবিসিতে ঢুকাতে পারে। mamata banerjee এরকম লোক। mamata banerjee কে কুর্সিটা খুব ভালোবাসে, তাতে abhishek banerjee আশেপাশে, মানে যতদিন ওনার নিঃশ্বাস থাকবে, বেডেও থাকবেন, ভেন্টিলেশনেও থাকবেন, ততদিন অবধি উনি মুখ্যমন্ত্রী হয়ে মরবেন। ওনার এটা দীর্ঘ প্রতিজ্ঞা, কিন্তু এটা হয় না। আপনি যেভাবে করছেন ওবিসিটা, আপনাকে তো হাইকোর্টে থাপ্পড় মেরে দিয়েছে, আর আপনি কত থাপ্পড় খাবেন? নিজের আইন চালাচ্ছেন যেভাবে, উনি বাংলাদেশ থেকে ইম্পোর্ট করে বাংলাতে লোক ঢুকিয়ে দিবে ওবিসিতে। ভাই তোরা খালি আমাকে টিএমসি কে ভোট দে।
এটাই তো হচ্ছে।
এটা হচ্ছেই তো, মানুষ দেখতে পাচ্ছে তো।
কিন্তু।
এবার আমাদের এই যে হিন্দু ধর্মে বাঙালিরা, এরা মানে এ হচ্ছে না, ভিকটিম হচ্ছে না, এরাও তো ভিকটিম হচ্ছে না। সব নেতারা এখন হেডমাস্টার কাছে শিক্ষা নিচ্ছে, সেটা হচ্ছে অনুব্রত মণ্ডল। যত পুলিশকে গালাগালি নেতারা দেবে তত ওদের কাজ হবে। ওদের বউকে পাঠানো হবে পুলিশ কাছে, ওর মাকে পাঠানো হবে পুলিশ কাছে, ওর বোনকে পাঠাতে হবে পুলিশ কাছে, তত ভালো পুলিশরা খুশি থাকবে। মানে আমি বুঝতে পারছি না, মানে এইরকম খিস্তিপর 1 ঘন্টা, 2 ঘন্টা, 4 ঘন্টা ওকে মানে শিক্ষা দিতে জন্য অনুব্রত মণ্ডলকে শাসানো হলো না, আর তাকে বদলি করা হলো।